শুধু সার নয়, অত্যাধিক শক্তিশালী উৎকৃষ্ট মানের এই সার যদি আমরা ব্যবহার করি, ছাদ বাগানে যেমন অধিক পরিমাণে ফুল এবং ফল সবজি পাওয়া যাবে, তেমন অধিক সময় ধরে কিন্তু এরা গাছকে খাদ্যের যোগান দিয়ে যাবে। নমস্কার দর্শক দর্শক আমরা ছাদ বাগানে যে সমস্ত সার ব্যবহার করি এর বেশিরভাগ কিন্তু জৈব সার। আর ইচ্ছে করলে এই জৈব সার কিন্তু আমরা নিজেরাই তৈরি করে নিতে পারি। খুব সাধারণ একটি প্রসেস, আসুন আগে সেটি দেখে নিই। দর্শক, জৈব সার তৈরি করতে কয়েকটি প্রসেস আমাদের অবলম্বন করতে হবে। প্রথম আমাদের জোগাড় করতে হবে তার ম্যাটেরিয়ালসগুলো, যেমন পাতা পচা, ফুল ফল পচা, ফলের খোসা, পেঁয়াজের খোসা, ঘাস, এইসব আবর্জনা সমূহ। দ্বিতীয় যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে একটি বাস্কেট বা একটি বস্তা। দেখুন, এটি একটি বস্তা, এখানে কিন্তু অলরেডি বেশ কিছু পাতা, ডাল, ফুল, ফলের খোসা সব কিন্তু দেওয়া আছে। এইভাবে শুধু স্তরে স্তরে সাজিয়ে যান। আজকে যে সমস্ত কিচেন বেশ বের হবে সেগুলো এখানে ফেলে দিন, হালকা একটু জল দিয়ে দিন, তারপর আবার ফেলে দিন। দর্শক, আমি এখানে ব্যবহার করব কলা গাছের সমস্ত কিছু অংশ, যেমন পাতা, তার কাণ্ড, তার শুকনো খোল, এইসব। আমরা জানি কলা গাছ হচ্ছে ফসফরাস এবং পটাশিয়ামের ভরপুর যোগানদার একটি জৈব গাছ। আর এটি ব্যবহার করার আগে খেয়াল রাখবেন যেন ছোট করে কাটা হয়। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, এতে ডিকম্পোজ হতে সময় নেবে কম, আর ইজিলি কিন্তু আমাদের খাবার, গাছের খাবার তৈরি হয়ে যাবে। আসুন সেসব আগে এই বস্তাতে ঢেলে দিই। এবার শুধু বস্তাতে রেখে দেওয়ার পালা, আর দুদিন তিন দিন পরে পরে জলের ছিটে ভালো করে দিয়ে দিতে হবে। দর্শক, পাঁচ মাস পরের অবস্থা দেখুন। আমি বাগানের পাতা, সবজির খোসা, ফলের খোসা, ফুল, ফুলের পচা অংশ এসব জমিয়ে কিন্তু রেখেছিলাম। তারপর কি অবস্থাটি হয়েছে দেখুন। পারফেক্ট জৈব সার কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। আর এত সৌন্দর্য হবে ভাবতেও পারিনি। আমি প্রত্যেক সপ্তাহ ভালো করে জল ছিটে ভিজিয়ে দিয়েছিলাম এইসবকে।
আর আজকে কিন্তু এরা শক্তিশালী জৈব খাবারে পরিণত হয়ে গিয়েছে। খুব ইজিলি প্রসেস, আপনারা ইচ্ছে করলেই কিন্তু করে নিতে পারেন। বাজার থেকে পাঁচ টাকা সারও আপনাদের কিনতে হবে না। এবার চালনি দিয়ে চেলে নিন, শুকিয়েও রাখা যায়, এমনিতেও বস্তায় ভরে রাখা যায় এই শক্তিশালী সারকে। এবার যখন ইচ্ছা, যে কোনো গাছে ইচ্ছা আপনারা কিন্তু ব্যবহার করে যেতে পারেন। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে, খুব ভালো, খুব সুন্দর। দর্শক, সব ধরনের গাছে, ফুল গাছ, ফল গাছ, সবজি গাছ, সব ধরনের গাছে এই জৈব সার কিন্তু ব্যবহার করা যায়। এই জৈব সার ব্যবহারের আগে গাছের গোড়া ভালো করে পরিষ্কার করে নেবেন, মাটি একটু খুঁচিয়ে নেবেন যেন সারের সঙ্গে টবের মাটির কানেকশনটা ভালো হয়। ভালোভাবে খুঁচিয়ে নেবেন। দু চারটে শিকড় যদি কেটেও যায় কোনো অসুবিধা নেই। আর যেহেতু জৈব সার, শিকড়ের সম্পর্কে যদি এসেও যায় গাছের কোনো ধরনের ক্ষতি হবে না। একটি বড় টবের জন্য, বিশেষ করে কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে এক থেকে দেড় কেজি ব্যবহার করা যায়। মাঝারি টবের জন্য দু থেকে তিন মুঠি ইজিলি কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখুন গাছের গোড়া খোঁচানো হয়ে গেল। এবার চার দাঁড় দিয়ে ব্যবহার করে নিন। বাস, যদি সম্ভব হয় মাটি দিয়ে ঢেকে দিতে পারেন, বা এমনিতে ফেলে রাখলেও কোনো সমস্যা হয় না। জৈব সার রাসায়নিক নয়, উড়ে যাওয়ার কোনো ব্যাপার থাকে না। ব্যাস, এবার আলতো করে সাজিয়ে দিন। এবার কি করতে হবে, আমাদের টব ভরে জল দিয়ে দিতে হবে। আজকে জল দেব, কালকে শুকিয়ে গেলে কালকে আবার জল দেবো। দু দু থেকে তিন দিন পর পর যদি জল দিয়ে যাই, মোটামুটি এক সপ্তাহের মধ্যে কিন্তু তার কার্যক্ষমতা আমরা লক্ষ্য করতে পারবো। তো দর্শক, জৈব সার যেমন তৈরি করা সোজা, ব্যবহার সোজা, আর যেহেতু অর্গানিক, এক মুঠি বেশি দিয়ে দিলেও কিন্তু কোনো ধরনের ক্ষতি হবে না। তো দর্শক, খুব সহজভাবে কিন্তু তৈরি করে নিয়েছি শক্তিশালী এই জৈব সার। আর আপনারা ইচ্ছে করলেও কিন্তু খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবেন, আর গাছকে দিতে পারেন তার প্রাণ শক্তি জৈব সার। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।